আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। 15 নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। 1 সেপ্টেম্বর 2025 ইংরেজি বিকেল 3 ঘটিকার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 15 নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন 15 নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী। আরও উপস্থিত ছিলেন বাগমনিরাম ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে 15 নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী বলেন, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেন। তিনি এ উপলক্ষে দলের সর্বস্তরের নেতাকর্মী, শুভানুধ্যায়ী এবং দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানিয়ে বলেন, জাতীয়তাবাদী আদর্শের সাথে জনগণকে একত্রিত করার লক্ষ্যে মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। দিনটি বাংলাদেশি মানুষদের জন্য আনন্দ, উদ্দীপনা ও প্রেরণার। দলটি বাংলাদেশি ভূখণ্ডের সম্পূর্ণ স্বাধীনতা এবং শক্তিশালী সার্বভৌমত্ব সুরক্ষা ও বহুদলীয় গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়ার নীতিতে অঙ্গীকারবদ্ধ। আজকের জনসভা মিছিল প্রমাণ করেছে দেশের মানুষ ধানের শীষের পক্ষের শক্তি। দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির পক্ষে। দেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়তে চায়। আরও বলেন, 2024 সালের এই দিনে ফ্যাসিবাদ শাসক গোষ্ঠীকে এদেশের ছাত্র, শ্রমিক, জনতা গণ আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করে বিজয় অর্জন করেছিলেন। কিন্তু স্বৈরাচার পালিয়েছে, তার দোসররা এলোমেলো বা হট্টগোল করার চেষ্টা করছে। যে কোনো মুহূর্তে হট্টগোল করতে পারে। এ ব্যাপারে দেশবাসীকে সতর্ক থাকার জন্য আহ্বান জানান। শেখ হাসিনা যে পথে পালিয়েছে, তার দোসররা যেন সেই পথে পালাতে না পারে, তাদেরকে আইনে সোপর্দ করার জন্য সকলের সহযোগিতার একান্ত প্রয়োজন। আগামী দিনে নবীন প্রবীণ সর্বস্তরের পেশাজীবীরা ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য এবং ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য তারেক রহমানকে বীরের বেশে দেশে ফেরার অধীর অপেক্ষা করছে দেশের জনগণ। এজন্য তিনি আবারও দেশ ও জাতির কাছে আহ্বান জানান, ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য সকলকে যেন উদ্বুদ্ধ।